তো নমস্কার, নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের নিয়ে চলে এসেছি সুন্দরবনের সর্বশেষ দ্বীপ জি প্লটের বুড়াবুড়ি তট। তো সেই বুড়াবুড়ি তটটা কেমন, আগে কেমন ছিল সেটা তো আমি দেখাতে পারবো না, আর এখন কি অবস্থায় আছে সেখানকার মানুষ, তাদের শিক্ষা, স্বাস্থ্য এবং তাদের যে জীবনের দৈনন্দিন যে সংগ্রাম, সেই সমস্তটাই আমি তুলে ধরার চেষ্টা করব। তো দেখতে থাকুন, খুব ভালো লাগবে। তো সামনে একটা বাড়ি দেখতে পাচ্ছি, আর এই যে জায়গাটা, এই জায়গার কিন্তু এই যে ভৌগোলিক পরিবেশ, কিভাবে যেতে হয় এনাদের বাড়িতে দেখেন মাঠের মধ্যে দিয়ে যেতে হয়। তবে বর্ষাকালে যে সময় জল উঠে যায় এখান থেকে যাওয়াটা কিন্তু ওনাদের খুবই কষ্টকর হয়ে দাঁড়ায়। তো একটা সামনে বাড়ি দেখতে পাচ্ছি, এটা কিন্তু বুড়াবুড়ি তটের আন্ডারে, সুন্দরবনের যেটা জি প্লট, সেই জি প্লটের। তো দেখেন এখানে খুব সুন্দর মাঠের জমি রয়েছে। তো এই যে হচ্ছে এনাদের বাড়ি, দেখেন বাড়িটা কি সুন্দর। তো উপরে কিন্তু ঘাস হয়ে রয়েছে, আর এখানে যে যে পরিকাঠামো রয়েছে বাড়িটা কিন্তু খড় দেওয়া, আর উপরে টালি এবং নিচে রয়েছে হচ্ছে বেড়া, আর কিছু জায়গায় দেখা যাচ্ছে ইটের। ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, আপনাদের এখানে যে সময় বর্ষা টর্ষা হয়, এই যে দেখলাম আসার সময় জল জমে গেছে, ওখানে যেতে তো কষ্ট হয় নাকি, সমস্যা হয় কি?
না, সমস্যা যখন আমাদের হচ্ছে নদীর জলে, বর্ষার জলে ডুবে না তত, ওই নদীর সমুদ্রের জলে ডুবে যায়,
ও আচ্ছা আচ্ছা, সমুদ্রের ওই জল ঢুকে যায়, তখন কি নোনা যে জলটা ঢোকে তাহলে কি ফসল নষ্ট হয় তো নিশ্চয়ই?
ফসল নষ্ট হয়ে যায়, বা চাষবাস, বাড়ির সবজি ওইসব নষ্ট হয়ে যায়।
এই এই জমি টমিগুলো কি আপনাদের সব?
হ্যাঁ, এখন
আচ্ছা, আপনারা এই যে বাড়ি করেছেন, এই যে ইট টিট এনেছেন, ইট তো এখানে কোনো ভাটা টাটা আছে কি?
না, ইট কিনে আনতে হয়।
তা ইট কত করে কেনেন দাম?
তখন যখন যেরকম দর মূল্য থাকে, আগে যেরকম মূল্য ছিল আমাকে তো আগে আরও দশ হাজার বারো হাজার ছিল, এখন বেশি হয়েছে, এখন তো চোদ্দো হাজার।
মানে মানে তাও কেমন একটু আন্দাজ বলেন। আর এখন
সব ইট তো কোনো ইট চোদ্দো হাজার, কেউ হয়তো পনেরো হাজার, যেমন কোম্পানি যেমন ভালো কমা তো আছে, কম দামে ইটও আছে, আবার বেশি দামে ইট, যেটা ভালো কোম্পানি ভালো।
চোদ্দ পনেরো হাজার। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ির হচ্ছে আপনাদের কাজ বাজ কি করে কাকু টাকু?
আমার স্বামী নেই, আমার দুই ছেলে, তারা যখন যেরকম ওই নদী বাঁধে কাজ হলে নদী বাঁধে কাজ করতে যায়, কোনো সময় বাইরে কাজে চলে যায়, কেরালা চেন্নাই এইসব কাজে চলে যায়।
ও আচ্ছা, তারা কি কাজ করেন? ও আচ্ছা,
আর আমি বাড়িতে চাষবাস করি, ধান চাষ করি, বাড়ির সবজি চাষ করি।
ও আচ্ছা আচ্ছা। তাহলে আপনার যে দেখা গেল আপনার ছেলেরা কাজে গেছে, আপনার শরীর খারাপ হলো, আপনার কোথায় ডাক্তারখানাটা না আছে কি এখানে?
হ্যাঁ, এখানে ইন্দ্রপুরে একটা হাসপাতাল আছে, আর এখানে আমাদের পাশাপাশি ডাক্তার আছে।
ও আচ্ছা আচ্ছা,
আর বেশি অসুবিধা হলে ওই পাথরে কাকদ্বীপ ওইগুলো যেতে হয়,
আর মানে আসে পাথরে, মানে তো রাত্রে শুনেছি অসুবিধা হলে আপনাদের নাকি নৌকা ভাড়া করে তিন চার হাজার টাকা ভাড়া করে যেতে হয়।
ও খুব অসুবিধা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নৌকো ভাড়া করে যেতে হয়।
তিন চার হাজার টাকা নেয় ভাড়া করতে?
হ্যাঁ, যেমন বড় নৌকায় বেশি নিবে, ছোট নৌকা হলে কম।
বাবা, বিশেষ করে প্রসূতি যে সমস্ত মায়েরা আছে তাদের জন্য তো এটা করতেই হয় নাকি?
ওটাও তো অবশ্যই করতে হবে।
কি কঠিন পরিস্থিতি আপনাদের, আমি তাই ভাবছি।
হ্যাঁ, কারেন্ট তো আগে ছিল না, এই তো কয়েক বছর এসছি।
চার পাঁচ বছর।
হ্যাঁ, কারেন্ট আগে ছিল না তো।
কিন্তু আপনাদের এই দূর থেকে যে বাড়িটার ভৌগোলিক পরিবেশ দেখা যাচ্ছে এতটা সুন্দর, কিন্তু যেই সুন্দর যাই হোক না কেন তবু আপনাদের অনেক কষ্টে থাকতে হয়।
হুম,
এই যে এখনই দেখছি যে এইসব জায়গায় জল চলে এসছে, এ কি ওই নদীর জল?
এগুলা মিষ্টি জল না,
এগুলো মিষ্টি জল। তার মানে যে সময়
এগুলা চাষ হবে। যদি দুর্যোগ হয়, নদী বাঁধ ভেঙে গেল, দুর্যোগে ধরো ঝড় হচ্ছে কি নদীর জল বাড়া, হ্যাঁ দুর্যোগ হয়েছে, তখন ওই নদী বাঁধ ভেঙে গেল, ভেঙে গেলে তখন নদীর জল ঢুকে যায়।
কি কঠিন পরিস্থিতি এই কাকিমাদের। তো একটা জিনিস একটু জানিয়ে রাখি, এই কাকিমাদের হচ্ছে এই যে ইট দাও না বাড়িতে, তো এই বাড়িতে ইট দেওয়ায় এই ইট কিন্তু এখানে তৈরি হয় না বা ভাটাও নেই, এই ইট কিন্তু পাথর প্রতিমা বা কাকদ্বীপ থেকে নিয়ে আসতে হয়।
হ্যাঁ আছে, ওখানে বোট আছে, বোট এসে
আচ্ছা, বোটে আসে, কিন্তু এনাদের যে ট্রান্সপোর্টেশন খরচটা কিন্তু অনেকটা বেশি হয় খুব, মানে আপনারা বুঝতেই পারছেন এটা কি ওখান থেকে ভ্যান ভাড়া করে, মানে এক একটা ইট পনেরো টাকা পিস কেনার পরে তারপর আবার ভ্যান ভাড়া করে আরও অনেক বেশি খরচ পড়ে যায়।
হ্যাঁ বেশি তো আমাদের ভ্যান ভাড়া করে আনতে হয় তো। হ্যাঁ, ওই ইন্দ্রপুর থেকে। হ্যাঁ, অনেক বেশি পড়ে যায়।
আচ্ছা, এটা কি আপনাদের রান্নাঘর?
হুম, এটা রান্না হয়।
ও আচ্ছা আচ্ছা, এটা রান্নাঘর। তার মানে বর্ষায় তো আপনাদের ভীষণ সমস্যা হয়। এই পুকুরে কি কাজ টাজ করেন? আপনার কল টল আছে কি কোনো?
না,
কল নেই? তাহলে খান কি জল খান?
ওই টিউবওয়েল থেকে, পাড়া থেকে একটা টিউবওয়েল বসে আছে, ওই টিউবওয়েল থেকে সবাই জল আনে।
টাইমে টাইমে জল আসে, সারাদিন জল আসে?
না, সারাদিন জল, সারাদিন সারা রাত,
বাহ, এটা খুব ভালো। আর এই এই পুকুরে কি স্নান টান করেন আপনারা?
সারাদিন সারা রাত। না, এগুলা থালা বাসন ধোয়া হয়, কাপড় চোপড় ধোয়া হয়।
মাছ টাছ আছে?
হ্যাঁ, মাছ আছে
তার মানে মাছ আপনাদের কিনে খেতে হয় না?
কিনে, আর পুকুরের মাছ আছে, তোমার ইচ্ছা হয়েছে নদীর মাছ কিনে খাবে, তখন কিনে খেতে হবে।
ও আচ্ছা আচ্ছা, ওটা সমুদ্রের মাছ
হ্যাঁ, সমুদ্রের মাছ ধরো খেতে ইচ্ছে হয়েছে, তখন কিনে খেতে হবে।
কিনে খেতে হবে।
হ্যাঁ, আর পুকুরে পোনা মাছ, এর যেমন স্বাভাবিক মাছ থাকে পোনা মাছ টাছ, ওগুলো পুকুরে আছে, ওগুলো পুকুর থেকে ধরে খাওয়া হয়।
আচ্ছা, তো এটা হচ্ছে কাকিমাদের বাড়ি, এই এই বেড়া দিয়ে লেপা দেওয়া, আর এটা হচ্ছে রান্নাঘর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখো।
একটু দেখালাম, একদম ছোট্ট চিলেকোঠা মতো রান্নাঘর। এই যে হচ্ছে রান্নাঘর, কাঠ। আচ্ছা, আপনাদের গ্যাস ট্যাস কিছু আসেনি না?
হ্যাঁ, গ্যাস আছে, গ্যাসটা এখানে, গ্যাসটা এখানে রান্না হয়, বর্ষা হলে ওখানে আর যাওয়া হয়।
গ্যাস এসছে? বাহ, খুব ভালো। ও, বর্ষা হলে ওখানে যান না?
হ্যাঁ, ঘরে গ্যাসে রান্না হয়, আর যখন রোদ্রু হয় তখন ওখানে রান্না হয়।
বর্ষা হলে এই যে হচ্ছে রান্নাঘর। ও আচ্ছা, ঠিক
কাঠ জালে তখন রান্না করে নিলাম, আর যখন বর্ষা হলো তখন বর্ষা যাওয়া গেলো না, গ্যাসে রান্না হয়ে গেল। এইরকম হয় এই।
ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ, কোথা থেকে এসছেন আপনারা?
আচ্ছা, আমরা এসেছি বনগাঁ থেকে। আপনাদের এই এই যে জি প্লটের সুন্দরবনের সর্বশেষ দ্বীপ, এখানকারে আপনারা কেমনভাবে থাকেন বিশেষ করে এই বর্ষাকালে, সেইটাই আমরা একটু দেখাতে এসেছি
খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়। আর ওই নদী বাঁধ দেখতে যদি ওধারে চলে যাও, গেলে দেখতে পাবে খুব কষ্টে থাকে এখানে মানুষ।
মানুষরা না।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো থাকবে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। তো কাকিমাদের বাড়িটা দেখালাম, দেখলেন যে বাড়িটা কি পরিস্থিতিতে, তবে বাড়িটা কিন্তু একদম সুজলা সুফলা, একদম ভরপুর। তো এখানে কিন্তু কাকিমারা এই যে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর সবজি টবজি লাগিয়েছে। তো কাকিমার স্বামী নেই, দুই ছেলে কাজ বাজ করে। তো সামনে চলুন আরও অনেক বাড়ি আছে, আরও প্রচুর বাড়ি আছে এই দ্বীপে। আপনারা জানেন জি প্লটটা ভীষণ বড়, তো সেই সমস্ত তো আমি পারবো না, তার কিছু ধারণা বা বৈশিষ্ট্য আপনাদের দেখানোর চেষ্টা করি। তো এই জায়গার পরিবেশটা একটু দেখেন আপনারা, যে কত সুন্দর জায়গা, কিন্তু এখানেও যদি সেই একই রকম অবস্থা, যেহেতু আমরা অবশ্য বর্ষাকালে এসেছি তো তাই ঠিক এরকম অবস্থা, চারি সাইডে মাঠ। আর এই জায়গাটার বাড়িটা দেখেন কি সুন্দর লাগছে দেখতে। তবে এই বাড়িটা যতটা সুন্দর লাগছে ততটা কিন্তু এখানকার সেই কঠিন পরিস্থিতি। ভাই, বাড়িতে কেউ আছে? আছে? তো আমি একটা বেটাইমে ঢুকেছি, তবু আপনাদের দেখাচ্ছি একটু। দেখেন বাড়িটার কি জরাজীর্ণ অবস্থা। আচ্ছা, এটা কি বর্ষায় এরকম হয়ে গেছে বাড়িটা আপনাদের? আসবো একটু, আমি একদম বেটাইমে এসেছি তাও একটু দেখাচ্ছি। যাই হোক, যারা ভিউয়ার্স তারা একটুখানি কিছু মনে করবেন না, যেহেতু আমরা সময়টা বেটাইমে এসেছি। ভালো আছেন আপনারা?
হ্যাঁ,
বলছি আপনাদের এই যে এরকম জরাজীর্ণ অবস্থা, এই যে দেখতে পাচ্ছি এরকম, এটা কি বৃষ্টির জন্য না কিসের জন্য হয়েছিল এরকম?
এরকমই আছে, মানে খাটাখাটনির লোক নেই, মানে আঁকা উদুমুদু ঘর তুলে, শ্বশুরা অসুস্থ, শাশুড়ি অসুস্থ, দু লোক একসঙ্গে বছরে মাথায় মাথায়।
আচ্ছা, আপনার স্বামী কি করেন?
স্বামী কইতে গেলে খরা, মানে ছোটবেলায় অসুখ হয়েছিল, ভারী ভুড়ি তেমন একটা কাজ করতে পারেনি, টুকটাকের উপরে নাই করে।
তাহলে আপনাদের সংসার চলে কি করে?
ওই যা মজুর খাটি আমি।
আপনি দিনমজুর খাটেন?
হ্যাঁ,
বাবা, কি কাজ করেন আপনি?
চাষে বাসে বরজে মাটি খাওয়া।
আর আপনার স্বামী কি কাজ করে?
স্বামী বি ওরকম মানে টুকটাক নাই করলে নয়, যেটা।
উনি কি অসুস্থ আছেন?
হ্যাঁ,
আর তোমরা পড়াশোনা করো? কোন ক্লাসে পড়ো? ক্লাস টেনে পড়ো? বাহ। আর তুমি ক্লাস ফাইভে পড়ো?
ক্লাস ফাইভ। আরো একটা মেয়ে আছে।
আপনার আরও একটা মেয়ে আছে, তার কি বিয়ে হয়ে গেছে নাকি?
না না, ছোট, ওর পড়ে নাইনে পড়ে।
ও, তোমার থেকে এক বছরের ছোট।
হুম,
আচ্ছা, তা আপনাদের যে সময় বর্ষা বৃষ্টি বা এরকম ঝড় ইয়েতে হয়,
ও গোটা ঘরে জল পড়ে, এই ঠেকি মালা বেলা মানে নাই পাতলে নয়, যেরকম সেরকম পাততে হয়।
তা কাকু যে অসুস্থ, তা আপনাদের যে সময় কারোর শরীর খারাপ টারাপ হয় সেই সময় আপনাদের মানে মুমূর্ষু যে সমস্ত রোগী হয়, আমি শুনেছি আপনাদের এই গ্রামে নাকি তিন চার হাজার টাকা খরচ করে কা এই পাথর প্রতিমাতে নিয়ে যেতে হয়। তাহলে আপনাদের যা মানে পরিবারের আর্থিক,
হ্যাঁ, অবস্থা, আমরা তো বাইরে কাউ যেতে পারি না, আমরা ওই হাসপাতাল আর নাই আমাদের এই ওই ইন্দ্রপুর বাজারে আছে।
এখানে কি প্রায় হাসপাতাল আছে? আচ্ছা, বড় হাসপাতাল সেটা?
হ্যাঁ, বড় মানে ওই দুটো ডাক্তার, মানে ওই সিজার টিজার ও প্রসব টসব হইলে ব্যাগ পাথরে হয়।
প্রাথমিক চিকিৎসালয়? ও আচ্ছা, হয় হয়। ও আচ্ছা, তার মানে বড় কোনো ইয়েতে সেরকম হয় না।
না না,
কি কঠিন পরিস্থিতি আপনাদের, আমি শুধু তাই ভাবছি যে এছাড়া আর তোমরা তোমাদের মানে স্কুল টিস্কুল কতটা দূর এখান থেকে?
হুম, ওই ওই ইন্দ্রপুর বাজার।
ইন্দ্রপুর বাজার কত কিলোমিটার এখান থেকে?
আমি অত কথা বলতে পারবো না।
মানে চার পাঁচ কিলোমিটারের বেশি মনে হয়।
তাই তো নাকি?
হ্যাঁ, তোমরা আসছো কোন ধার দিয়ে?
আমরা ওই ওদিক থেকেই এসছি, আমরা কিলোমিটারটা বলতে পারবো না।
ওইখানটায় যে সেই বাজার যে আছে ওইখানটায়, তার এই সাইডে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তুমি সাইকেলে করে যাও নাকি হাঁটতে হাঁটতে?
সাইকেল।
সাইকেল।
এবছর সাইকেল দিচ্ছে নাইনে, নাইন মানে নাইন নু টেনে উঠতো সাইকেল দিচ্ছে।
ও আচ্ছা আচ্ছা। আপনাদের তার মানে এইভাবেই সংসারটা চলে, তাই তো?
হ্যাঁ, গরু ছাগল বেশি পালতে।
মানে আপনাদের চাষের জমি টমি আছে?
ওই বাস্তব বাড়ি মোট তিন বিঘা ছিল, তিন বিঘাকে কম, মানে
বাহ। আচ্ছা, বর্ষায় তো তার মানে ডুবে যাওয়ার মতো পরিস্থিতি হয়।
শ্বশুরার ছ ঝি, মানে আমার ছটা ননদ একটা ছেলে, ছ। হ্যাঁ হ্যাঁ, বড় ওইদিকে লোকের আছে, আমার একটা করেছি করেছি
ও, আপনার পানের বরজ আছে? আচ্ছা, তা পানের বড়া যে আমি শুনেছি নাকি বছর গেলে একটা ভালো টাকা ইনকাম হয়, এটা কি হয়?
হয় হয়, আমি নতুন বুঝতেছি
মানে আপনি অতটা বুঝতে পারছেন না, তাই তো?
বুঝতেছি কিন্তু প্রচুর মানে নাই বুঝলে মানে আমি মনে হয় ভালো করতি।
তার মানে আপনাদের আপনাদের মানে কিছু জমিও আছে আবার।
ওই ওই তিন বিঘার ভিতরে মানে বরজ করছি আর
ও, তিন বিঘাটাই ব্রুস করছেন।
মানে তিন বিঘার
তিন বিঘাতে আমি মানে শুনেছি, অন্য একটা দ্বীপে গেছিলাম, সেই শুনেছি যে তিন বিঘা
না না অনেক লোক বরজ করলে অনেক পয়সা হয়, যেটা হয়।
ভালো, সেটা বছরে হয়, তাই তো?
হ্যাঁ হয়।
এবার আপনি সেটা প্রথমবার করছেন, তাই তো?
হুম, না আমি অনেক আগে একবার করেছিলাম, বন্যা হয়ে মরে গেছিল বলে।
আচ্ছা আচ্ছা, তাও মানে কত টাকা হবে বছরে আন্দাজ?
আমি অত কথা কইতে পারবো না।
না মানে আন্দাজ একটা, মানে কতটা হতে,
হ্যাঁ কইলে যদি সেরকম ভারী বাড়ি চলে এক লাখের উপরে উঠে।
মানে বছরে এক লাখ হয়, মানে মাসে বারো হাজার টাকা টাকা মতো এরকম আসে হিসাব করলে ওটা যদি।
হুম, না ওটা কিরকম না তো, এখন বাজার পাই না, এখন গড় সিজন, ওই আশ্বিন মাস পাড়ালে দশ হাজার পনেরো হাজার বারো হাজার, যার যেমন বাড়ি, কুড়ি হাজার পঁচিশ হাজার তিরিশ হাজার, যার যেমন বাড়ির উপরে এমন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা আমার ছোট বাড়ির উপরে এত এমন হবে দশ পনেরো।
ও আচ্ছা আচ্ছা। ঠিক আছে, আপনারা খাওয়া দাওয়া করেন, দাঁড়ান তার আগে। তো যাই হোক, ভালো থাকবেন আপনারা। আর আমি আপনি আর একটা জিনিস একটু বলেন, যাই হোক আমি বলে দিচ্ছি আপনাদের হয়ে। তো এই যে মানে যেই বাড়িতে আমি আসলাম, এই কাকিমার বাড়িতে দুই তিন বোন আছে, কাকিমা কাকু কিন্তু কাজ করতে একেবারে অপারগ। তো যাই হোক, আমার থেকে তো একদম সামান্য সাহায্য, কিন্তু কাকিমাদের তো কোনো পেটিএম বা কোনো কিছু আছে কি? নাম্বার টাম্বার নেই মনে হয় না?
কি আমি মানে যে কি কব আমি বুঝতে পারিনি।
আচ্ছা, কাকিমা অতটা জানে না। তো কোনো সহৃদয় ব্যক্তি যদি আপনাদের কাউর এরকম কঠিন পরিস্থিতি দেখে সাহায্য করার ইচ্ছা থাকে, সে যাই হোক না কেন, সেই জিনিসটা একত্রিত করার পরে আমি অবশ্যই, হ্যাঁ মানে এদের বিশেষটা কাকিমা বলছে যে কাকিমাদের দরকার নেই, যদি এনাদের যদি পড়ার একটা কোনো গতি করা যায়, বিশেষ করে পড়ার খরচাটা অনেকটা হয়, আর এখান থেকে দূরত্ব অনেক, যাতায়াতের খরচ অনেকটাই হয়।
আমাকে নাই করো, আমার আমার মেয়েদেরকে একটু পড়া খরচা দাও তো।
তো আপনারা যদি, যেটা বললাম আর কি,
আমার মেয়ে শুধু বছরে আট হাজার টাকা টিউশন নেবে আমার দুটো।
বছরে আট হাজার টাকা টিউশন ফি লাগে।
হুম,
বাবা, কি কঠিন পরিস্থিতি ভাবেন। তার মানে কতটা ইনকাম না করলে আট হাজার টাকা দেওয়া সম্ভব হয়, মানে সেইটাই উনি পারছেন না, সেটাই বলছেন।
আর
তো যাই হোক, আমি যেটা বলছি আপনারা একটু শোনেন, যে যদি কোনো সহৃদয় ব্যক্তি আপনাদের ইচ্ছা হয় তো কোনো কিছু যদি পাঠান তো আমার নাম্বার দিয়ে দেবো। পাঠানোর পর যেটা পাঠাবেন সেই অ্যামাউন্ট বা কিছু আমি কালেক্ট করে আমি অবশ্যই আসবো এখানে এসে, আপনারা সেই ভিডিওটা দেখতে পারবেন। আমি সমস্ত কিছু সাথে আমার তরফ থেকে আরও অনেক কিছু, আর যারা যা পাঠাবেন সব কিছু আমি এখানে এসে দিয়ে যাব। তো যাই হোক, একটাই কথাই বলবো, আপনারা ভালো থাকবেন আর এদের পড়াশোনা বন্ধ করবেন না, ঠিক আছে? ভালো থাকবেন কাকিমা।
না পারলে কি করবো, কিন্তু আমার এ পারছি না তো এখন।
না সে তো বুঝতে পারছি, কিন্তু সবার এই যে সামান্য হেল্পে তো আপনাদের হবে না।
মেন আমার তাড়িতে সবসময় যুদ্ধ করতেছি যে মেয়ে দুটোকে আপাতত মেয়ে তিনটে, দুটো মেয়ে একটা ছেলেকে যেন মানে তানকে উপযুক্ত করতে পারি। সে মানে আমি সে নাই খাইতে পারি, আমি চেষ্টা করছি যে।
একদম ঠিক বুঝতে পেরেছি। দেখেন মা হয়ে দেখেন মানে চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে এনার, এনার যে পরিস্থিতি। আমার তো সামান্য একদম ক্ষমতা, কিন্তু আপনারা যদি চেষ্টা করেন তো এই দুই বোনের কিন্তু পড়াশোনাটা একটু আপনারা পারলে সে জিনিসটা হয়। তো যাই হোক কাকিমা, ভালো থাকবেন, সাবধানে থাকবেন, তোমরা পড়াশোনা করবে কিন্তু, ভালো থাকবে, টাটা, খেয়ে নাও। তো এই জিনিসটা কিন্তু আমি বেশিরভাগ ভিডিওতে দেখাতে চাই না, তার কারণ আপনারা অনেকে আমাকে কমেন্ট করেন, আর আমার একদম সামান্যতম ক্ষমতা, কেননা আমার ইউটিউব থেকে অতটা বেশি এখনও ইনকাম হয় না, তো আমি সামান্যতম কিছু আর্থিক সাহায্য করি, যেটা একেবারে দেখানো আমার মতে মনে হয় আমার উচিতই না, যদি বড় কিছু করতে পারি। তার কারণ আপনারা শুনলেন ওনার ওই বাচ্চা মেয়েটার মায়ের মুখে যে তার বছরে প্রায় আট হাজার টাকা হয়, তো আট হাজার টাকা তো আমি এখন দিতে পারলাম না। তো আমার যদি হতো আমি অবশ্যই দিতাম। আমার ইউটিউব চ্যানেল যে সময় বড় হবে, ভিডিওতে আপনারা এই সমস্ত হেল্পগুলো আপনারা অবশ্যই দেখতে পারবেন, আপনারা কমেন্ট করেন, তো আমি সেই জিনিসটার দিকে লক্ষ্য রাখছি, আমার সাধ্যমতো কিন্তু আমি হেল্প করি। তো যাই হোক, আপনারা পারলে একটু হেল্প করার চেষ্টা করবেন। তো আমি অন্য আর একটা বাড়ি দেখতে পাচ্ছি, তো এই বাড়িতে দেখতে পাচ্ছি কিন্তু একটা সোলার আছে। তো এই বাড়িটাও কিন্তু মানে পুরোপুরি মাটির, আর দেখতে পাচ্ছেন বাড়িটা কেমন, পুরো এই চারি সাইডে হচ্ছে মাঠ, দেখেন পুরোটা হচ্ছে একদম মাঠ। তো এই মাঠের মধ্যে রয়েছে এই বাড়িটা। আচ্ছা, এই এই জায়গাটা ঘেরা কেন তোমাদের? কিসের চাষ? শশা? বাহ, এই সবে এই যে গাছ উঠছে না? আচ্ছা, তোমাদের এই ঝড় বর্ষা বৃষ্টিতে কি এই জায়গা থেকে জল উঠে চলে আসে? কাকু ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের এই ঝড় বর্ষা বৃষ্টিতে এই যে জল এরকম রয়েছে কি উঠে চলে আসে? পুরো পুরো সমান হয়ে যায়, তখন আপনারা কোথায় যান?
এ সমান হয়ে যায়। না, আমরা এখানে থাকি, ও স্কুলের সামনে
ফ্লট সেন্টার টেন্টার আছে আপনাদের? আচ্ছা, তো মানে যদি যে সময় ওভারফ্লো হয়ে যায় তখন আপনারা পরিবার নিয়ে যান, তাই তো? হ্যাঁ, বাড়ির এই ওই যে বোন টোনেরা পড়াশোনা করে তো?
সবাই বিয়ে হয়ে গেছে।
না, এই যে এইটাকে?
না, ইয়ে আমার ভাই,
ও আচ্ছা আচ্ছা। তো আপনি কি কাজ করেন?
আমি মিস্ত্রি কাজ করি,
মিস্ত্রির কাজ করেন। আপনাদের পরিবারে আপনিই মনে রোজগার করেন, তাই তো?
আমি একাই রোজগার করি।
মানে
এখন হাঁটুর সমস্যায় এখন কাজ করিনি দু তিন বছর।
মানে কিসের মিস্ত্রি আপনি?
ওই টোলার ট্রলার, ফিশিং ট্রলার।
ও ট্রলার।
হ্যাঁ
আচ্ছা, ট্রলারে তো তার মানে বিপদও সম্মুখীন হতে হয়, ট্রলার ডুবে টুবে এরকম সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ না, আমি তৈরি করি, নতুন বানাই মিস্ত্রি।
ও আপনি মিস্ত্রি? ও আচ্ছা আচ্ছা। তা তার মানে তো ওখানে মানে ওখানে গিয়ে বানাতে হয়, বা তাও নদীর প্রান্তে, তাই তো?
হ্যাঁ, যার যেখানে হয় নদী নদী, হ্যাঁ নদীর
ও আচ্ছা আচ্ছা। তো আপনাদের হচ্ছে যে এই যে কারেন্ট টারেন্ট শুনলাম চার পাঁচ বছর আগে এসছে, আগে তো মনে হয় কারেন্ট ছিল না। আর একটা দেখছি এই যে সোলার, ওটা মানে কি কারণের জন্য কারেন্ট তো এসছে?
না না, আগে তো কারেন্ট ছিল না, ওটা এই পনেরো পনেরো ষোলো বছর আগে সোলার।
ও পনেরোশো, এখনো ঠিক আছে ওটা?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওটাতে কি কি জ্বলে, লাইট নাকি কটা?
হ্যাঁ, লাইট জ্বলে, হ্যাঁ ছটা পাঁচটা লাইট জ্বলে।
পাঁচটা লাইট জ্বলে? বাহ, মানে তার মানে কারেন্ট যে সময় চলে টলে যায় সে সময় ওটা ইউজ হয়, এখনো ইউজ হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আপনাদের এখানে শুনেছি যে বিশেষ করে যে সমস্ত গর্ভবতী মহিলারা আছেন বা আপনাদের থেকেও বয়স্ক যে সমস্ত লোকেরা আছেন, তারা যে সময় ভীষণ অসুবিধা হয়, অসুস্থ হয়, মানে একেবারে সংকটকালীন পরিস্থিতিতে, তখন নাকি আপনাদের এই সমস্ত ডাক্তারখানায় সেই ফেসিলিটি পাওয়া যায় না। প্লাস
তখন ডায়মন্ড হারবার, রামগঙ্গা,
ডায়মন্ড হারবার বা রামগঙ্গা মানে তো আপনাদের নৌকা ভাড়া করে যেতে হয়, তা ভাড়াটা কত লাগে প্রায়?
কাকদ্বীপ, নৌকা ভাড়া করে যেতে হয়। ও ভাড়া আমাকে চাঁদমারি থেকে ওই দেড় হাজার বা সতেরোশো।
দেড় হাজার ছোট নৌকা। কিন্তু কিছু কিছু লোক বলছিলেন যে চার পাঁচ হাজার টাকাও নেয়, তিন চার হাজার টাকাও নেয়।
হুম, এক্সেলেন্ট। মাসে কাকদ্বীপ গেলে তখন বড় নৌকা,
ও কাকদ্বীপ গেলে বড় নৌকাতে চার পাঁচ হাজার টাকা নেয়, আর ছোট নৌকাতে দেড় হাজার টাকা নেয়।
এটা পাথর পর্যন্ত, কাকদ্বীপ অনেক রাস্তা।
ও আচ্ছা আচ্ছা, পাথর বাজার পর্যন্ত, তাই তো? আচ্ছা আচ্ছা,
এখন মানে সতেরোশো কি বাইশশো রেট আছে।
মানে এরকম একটা রেট আছে, এর দিন রাত ফেসিলিটিটা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, ও ফোনে যোগাযোগে যার নৌকা সে।
তার মানে আপনাদের এখানে সব থেকে সমস্যা যেটা হচ্ছে স্বাস্থ্যজনিত ব্যাপার, ডাক্তার মনে হয় ঠিকঠাক নেই,
ডাক্তার একজন আছে ইন্দ্রপুরে,
একজন আছে, এত লোকের মধ্যে মাত্র এক দুজন ডাক্তার।
দুজন আছে। হ্যাঁ দুজন আছে, মানে এ চার দিন ও চার দিন এরকম এরকম, মানে ডাক্তার সবসময় আছে
ও আচ্ছা আচ্ছা। তা আপনাদের পুরো এই দ্বীপটা বা এই যে বুড়াবুড়ি তট বা জি প্লটের এই অন্তর্গত যেটা, তো এখানে তো পুরো ফেসিলিটি মনে হয় কটা ডাক্তারে দিতে পারে না, হয় কি?
না। আমাদের কোয়াক ডাক্তার ভালো আছে এখানে।
ও আচ্ছা, তারা ইনিশিয়াল ট্রিটমেন্টটা ওনারা করেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে হসপিটাল থাকলেও হসপিটালের লোক যেতে চায় না।
আচ্ছা, আপনাদের এখানে কি বাঘের আক্রমণ টন হয়েছে? মাসখানেক আগে শুনলাম নাকি একটা কুমির,
এখানে প্রত্যেক বছর দুর্গাপূজার সময় একটা বাঘ আসে, যে সময় বাচ্চা পাড়ে না, সেই সময় এই ঝুঁই থেকে
মানে দুর্গাপুজোর সময় বাঘ প্রসব করে আর তখন বাঘগুলো চলে আসে, এসে আচ্ছা আচ্ছা, চলে এসে তখন কি কারোর ক্ষতি টতি হয় নাকি?
ওই ওখান থেকে চলে আসে। সামনে জঙ্গল আছে। সেই সময় না, প্রথম বছর হইতো তখন তো আঠাশ বছর আঠাশ বছর মনে হয়।
সেটা তো তার মানে অনেক আগের ব্যাপার।
তবে থেকে আমাদের এখানে হসপিটালে কুমিরে, সীতারামপুরে কুমির তো কদিন আগে তো কুমির ঢুকে গেছিলো, বাচ্চা পাড়ছিল,
তবে কুমিরে নাকি আপনাদের ইয়ে হয়? ও কুমিরে,
পরিষ্কার নিয়ে গেছে। বাঁকিতে বাঁকিতে বাচ্চা ঢুকেছিল, ছোটো ছোটো বাচ্চা।
তা আচ্ছা, এই যে রেমাল টেমাল হলো আপনাদের, সেই প্রাকৃতিক দুর্যোগে কি কোনো সমস্যা টমস্যা হয়েছিল?
না
রেমালে কোনো অসুবিধা অতটা হয়নি না?
না না, আমাদের আমফানে আগ অনেক আগে।
আম মানে সেটা অনেক আগের ব্যাপার সেটা।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা কাকু, আপনি ওই যে নৌকা যেটা বানানোর কাজ করেন, ওটা কি পুরো নৌকাটা কন্ট্যাক্ট নেন না মজুরি হিসাবে কাজ করেন?
আমি যতদিন কাজ করতাম নামখানা মৌসুমি সব কন্টাকে। আর আমাদের
আচ্ছা, কন্ট্যাক্টে মানে কিভাবে সেটা? মানে একটা নৌকা পুরো কমপ্লিট করা পর্যন্ত
একটা নৌকা পুরো কমপ্লিট করতে ওই হাজার এগারোশো হাজারা লাগে
এগারোশো হাজিরা, মানে এগারোশো দিন কাজ করতে হয়।
কাজ করতে হয়।
আচ্ছা
এগারোশো দিন হাতের খাওয়া, সেরকম বর্ষা দেখেই আমরা কাজ।
আচ্ছা, তাহলে আপনাদের হচ্ছে কন্টাকে মানে আপনি কিভাবে না, আপনার আন্ডারে তো মিস্ত্রিও আছে, তার মানে
আমার আমার সব মিস্ত্রি খরচ আমার।
মিস্ত্রি খরচ আপনার।
আমি মালিকের সাথে কন্ট্যাক্ট করে নিই।
তা কত টাকা কন্টাক্ট হয়?
ওই ছ লাখ টাকা, ছ লাখ কুড়ি,
ছ লাখ টাকায় কত বড় ট্রলার হয়?
কত বড় ট্রলার, ওই তিপ্পান্ন চুয়ান্ন ফুট এরা এরা হ্যাঁ, মাসে ফিশিং ট্রলার
তিপ্পান্ন চুয়ান্ন ফুট বড় মাছের ট্রলার। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, পাঁচ ছ লাখ টাকা খরচ হয় টোটাল, মানে পুরো তৈরি করে জলে নামা পর্যন্ত।
টোটাল তৈরি করতে, তৈরি খরচটা। হ্যাঁ, আর এমনি তার কাঠ ফাট মেশিন ফেশিন মালিকের,
ও ওই আর যে মেশিনপত্রগুলো, ফ্রিজিং মেশিন টেশিন যা লাগবে
জাল ফাল টাল লাইন ফাইন ওগা সব মালিকের। আমরা শুধু তৈরি করে দেবো, এই খরচ।
ওটা, তার মানে এগারোশো দিন সময় লাগে, তাই তো?
এক একটা ট্রলার কমপ্লিট জাল দড়ি মেশিন করতে গেলে তখন মানে আশি পঁচাশি লাখ টাকা।
আশি লক্ষ টাকা?
হ্যাঁ, একটা বাসের থেকে একটা ট্রলারের দাম বেশি।
বাবা, আশি লক্ষ টাকা খরচ! আমি তো আইডিয়া, আমি ভাবতাম যে হয়তো পনেরো কুড়ি লাখ টাকা খরচ।
হ্যাঁ, না না, ও তিরিশ লাখ টাকার মতন কাঠ লাগে।
বাবা রে।
কাঠ আসে বৈদ্যবাটি, হুগলি বৈদ্যবাটি থেকে কাঠ আসে বেশিরভাগ কাঠ।
ও আচ্ছা আচ্ছা, আমি জানতামই না। খুব ভালো একটা ইনফরমেশন দিলেন আপনি, যেহেতু আপনি এই লাইনে আছেন।
এখন এখন মেশিন দশ বারো লাখ টাকায় মেশিন।
ওই মেশিনের দাম যেটা চলে আর কি,
হ্যাঁ, নতুন মেশিন চলে। লাইন এখন সাড়ে তিন লাখ চার লাখ টাকার লাইন
এত দাম, তার মধ্যে যদি এই ট্রলার যে সময় বিপদ হয়, কি
যদি ডুবে যায়। হ্যাঁ, ডুবে যায়। এবছর তো রাক্ষসখালী একটা ট্রলার ডুবে গেল হঠাৎ, চার নম্বর এতে লোকগুলো চলে এসে আগে
কি কঠিন পরিস্থিতি। কিন্তু আপনাদের এখানে বেশিরভাগ যারা তার মানে কাজ বাজ করে তারা বেশিরভাগ মৎস্য শিকারী জীবী আর কি, চাকরি বাকরি খুব কম করে না এখানে?
মৎস্যজীবী। হ্যাঁ, মৎস্যজীবী। এই না, এখানে লোক চাকরি টাকরি করে, আর সব সোনারপুরে একটু কলকাতাটা তাও চলে গেছে।
কলকাতার দিকে শিফট হয়ে গেছে যারা চাকরি করে।
হুম, না, এখানে ঘর আছে।
ও তাদের ঘর আছে কিন্তু ওখানে থাকে আর কি এখন গিয়ে চাকরি সূত্রে।
হ্যাঁ, আমাদের আমাদের বাড়ি, আমরা মেদিনীপুরের লোক, কাঁথির লোক।
আচ্ছা আচ্ছা,
আমার কাকা কাঁথিতে হাই স্কুলের মাস্টারি করতো, সে সেখানে আছে, আমরা এখানে আছি।
ও আচ্ছা আচ্ছা,
আমাদের গোবর্ধনপুরে ঘর চলে, সেখানে জায়গা নেই আর।
গোবর্ধনপুর সি বিচ। ও আচ্ছা, ওখানে ঘর ছিল, ও কি ভেঙে গেছে নাকি পুরো?
হ্যাঁ, সে নদী হয়ে গেছে, আর বাঁধ নেই।
ও সেখানে পুরো সমুদ্র হয়ে গেছে।
হ্যাঁ, সমুদ্র হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সমুদ্র যেই তাণ্ডবে আস্তে আস্তে খেয়ে নিচ্ছে দ্বীপটা। ঠিক আছে কাকু, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ।
চললাম কাকু। তো হচ্ছে কাকুর সাথে পরিচয় হলো। আমার একটা আইডিয়া, আমি খুব ভুল জানতাম, আমি জানতাম যে একটা ট্রলার তৈরি করতে মনে হয় মানে খরচ লাগে পনেরো থেকে কুড়ি লাখ টাকা। তা কাকু যেহেতু ট্রলারের কন্ট্যাক্ট নেয়, এগারোশো দিন হাজিরা দিতে হয়, তো কাকু বললেন, আপনারা শুনতে পারলেন, সত্তর থেকে আশি লক্ষ টাকা। তারপর যদি সেই ট্রলার ডুবি হয় বা তলিয়ে যায়, তাহলে কিন্তু সেই মালিক পক্ষের অনেক টাকা লস হয়। দেখো এখানে কত ছাগল নিয়ে যাওয়া হচ্ছে। আচ্ছা, এটা কি ওই ওখানে নিয়ে গিয়ে বিক্রি হবে নাকি? বিক্রির জন্য? কত ছাগল দেখো, এগুলো সব খাসি। খাসি না? কত আছে আর কতটা ভিড় হয়ে গেছে ওপরে।